আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রমাদান মাসে মহিলা মা বোনদের জন্য তারাবি নামাজের সঠিক নিয়ম প্র্যাকটিক্যালে দেখাবো ইনশাআল্লাহ। আসুন শুরু করি। মহিলা মা বোনেরা নিয়ত করবেন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তারাবির সুন্নত নামাজ আদায় করিতেছি। এভাবে বলে হাত উত্তোলন করবেন, এই বরাবর উত্তোলন করবেন, পুরুষদের মতো কানের লতি বরাবর নয়, বুক বরাবর উত্তোলন করে আল্লাহু আকবার বলে বুকের উপরে হাত বাঁধবেন। এরপরে সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইআবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। এরপরে রুকুতে যাব। তো রুকুতে যাওয়ার আগে একটা কথা বলতে চাই, সেটি হলো আমি আমার যে সূরাটা ভালো লেগেছে সেটাই পড়েছি, আপনারা আপনাদের যেটা মুখস্থ থাকবে সেই সূরাটা ইচ্ছা মতো পড়ে নেবেন ইনশাআল্লাহ। রুকুতে যাব। আল্লাহু আকবার। মা বোনেরা এখানে খেয়াল করুন, পুরুষদের মতো সামন পিছন সমান করা যাবে না। মহিলা মা বোনেরা মাথা মাথার দিকটা, ঘাড়ের দিকটা একটু উঁচু থাকবে আর পিছনের দিকটা একটু নিচু থাকবে।
রুকুর তাসবিহ, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আমি এখানে তিনবার পড়েছি ভিডিও সংক্ষেপ করার জন্য, আপনারা পাঁচবার সাতবার পড়ে নিতে পারবেন। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। মহিলা মা বোনেরা এখানে পুরুষদের মতো সিজদা করা যাবে না। মহিলাদের নিয়মটা হলো পিছনটা পিছনের দিকে ঝুঁকে থাকবে, সামনটা সামনের দিকে ঝুঁকে থাকবে। এভাবে সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার পড়ে নিলাম, আপনারা পাঁচবার সাতবার পড়ে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। পুরুষরা মূলত যেভাবে বসে সেভাবে বসা যাবে না, মহিলারা ভিডিওতে লক্ষ্য করুন এভাবে বসবেন। দুই সেজদার মাঝখানে একটা দোয়া আছে, দোয়াটা পড়ে নেবেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আমি তিনবার পড়লাম, আপনারা পাঁচবার সাতবার পড়ে নেবেন। আল্লাহু আকবার। মা বোনেরা খেয়াল রাখবেন, এভাবে হাতকে মিলিয়ে রাখতে হবে বুকের উপরে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এবার আমরা রুকুতে যাব। মহিলা মা বোনেরা খেয়াল করুন, আপনাদের যে সূরা মুখস্থ আছে সে সূরাই পড়তে পারবেন। সূরা ফাতিহার পরে আপনি যে কোনো সূরা কেরাত হিসাবে পড়তে পারবেন। আল্লাহু আকবার।
আবারও খেয়াল করুন মা বোনেরা, আপনাদের সামন পিছন একদম সোজা থাকবে না পুরুষদের মতো, আপনাদের পিছনটা একটু নিচু থাকবে, সামনটা একটু উঁচু থাকবে। রুকুর তাসবিহ, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। ভিডিও সংক্ষেপ করার কারণেই তিনবার পড়ে নিলাম, আপনারা পাঁচবার সাতবার পড়ে নেবেন ইনশাআল্লাহ। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সিজদার তাসবিহ, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তিনবার পড়ে নিলাম, আপনারা চাইলে পাঁচবার সাতবার পড়ে নিতে পারেন। আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে দোয়াটা আবারও পড়বেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আমি তিনবার পড়েছি, আপনারা পাঁচবার সাতবার পড়ে নিতে পারেন। আল্লাহু আকবার। এবার তাশাহুদ, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। শেষের দিকে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই কালিমা শাহাদাত পড়ার অংশটুকু শুরুতেই হাতের শাহাদাত অঙ্গুলি উঁচু করে দেখাতে হবে, সাক্ষ্য দিতে হবে। এরপরে দরুদ ইব্রাহিম পাঠ করতে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে দোয়ায়ে মাসুরা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম ফিরানোর পরে এভাবে এভাবে দুই রাকাত দুই রাকাত করে করে আপনারা বিশ রাকাত তারাবির নামাজ আদায় করবেন। অনেকে চার রাকাত পরে পরে হাত উত্তোলন করে মোনাজাত করে, হ্যাঁ আপনারা করতে পারবেন, ইচ্ছা মতো মোনাজাত করবেন, কিন্তু বিশ রাকাত যখনই শেষ হয়ে যাবে তখনই যেই মোনাজাতটা করা হয় সেই মোনাজাতটা এখন করব। মা বোনেরা খুব মনোযোগ দিয়ে শুনবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার ইয়া কারীম ইয়া সাত্তার ইয়া রহিম ইয়া জব্বার ইয়া খালিক ইয়া বার। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। ইয়া মুজির ইয়া মুজির ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দোয়াটি শেষ করার পরেই আমরা সলাতুল বিতিরের নামাজ আদায় করব, তিন রাকাত বিতিরের নামাজ।